নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে 11:30টায়। আজকে আমার এখনো কিছু রান্না বান্না হয়নি, তবে রান্নার সমস্ত জোগাড় আমি করে রেখেছি। আর এখানে ঘরে আমার ছেলে এখন গোপাল ভাঁড় দেখছে, আমিও গোপাল ভাঁড় দেখছিলাম একটু আগে, ওই জন্যই আজকে এত বেলা হয়েছে। আমিও এতক্ষণ ধরে গোপাল ভাঁড় দেখছিলাম। আজকে রবিবারে না, রবিবারের এপিসোডগুলো খুব ভালো হয়, ওই জন্য। দাঁড়ান দেখাই কি রান্না হবে। এই দেখুন, আজকে সব জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে গোটা মশলা যা ফোড়নে দেব। আর এই যে এখানে আজকে মটন এনেছে রাজু, আজকে করব মটন রোগানজোস, আমার ছেলের পছন্দে। কড়াই এখানে আমি বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি ফোড়ন দেব তেজপাতা, গোলমরিচ, ডালচিনি আর এলাচ, লবঙ্গ আর দুটো বড় এলাচ। বড় এলাচ দুটো একটু ফাটিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে একটু বেশি পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটার মধ্যে অল্প একটুখানি নুন দেবো, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। যত তাড়াতাড়ি পেঁয়াজ নরম হবে তত তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি মাংসটা দিয়ে দেব। এবার মাংসটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। এই অবস্থায় আমি নুন দেব।
এটাকে ভালো করে মাংসটাকে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আদা রসুন দেব। এবার দিয়ে আদা রসুনটা দিয়ে ভালো করে আদা রসুনটা মাংসটার সাথে মিশিয়ে নেব, মানে হালকা করে একটুখানি ভেজে নেব। এবারে এর মধ্যে দেব জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দেব, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম 2 চামচ, গরম মশলা গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ। পরে আবার কাশ্মীরি লঙ্কা আমি দেব, এটা আগে মিশিয়ে নেব ভালো করে। এইটার মধ্যে না আমার কাশ্মীরি লঙ্কা আর লাল লঙ্কা মিক্স করা ছিল, ওই জন্য আমি অল্প দিলাম যাতে ঝালটা হয়। আর এই যে কাশ্মীরি লঙ্কার বাক্স থেকে আমি দেবো, এটা আনা ছিল, এ থেকে একটু বেশি করে দেবো, কারণ এটা লাল লালই দেখতে হয়, কালারের জন্যই আর কি দিলাম। গ্যাসটা আস্তে করে দিলাম এই অবস্থায় দেবো। আর এই মুহূর্তে টমেটো পিউরি দেবো 1 কাপ পুরো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দেব, গরম জল, এটা অনেকটা পরিমাণে জল দিয়ে দেবো যাতে এই জলটাতেই একেবারে মাংসটা সিদ্ধ হয়ে যায়।
আর একটু জল দেব। দিয়ে এবার এটা চাপা দিয়ে দেব। এটাকে 5 মিনিট আমি জোরে দিয়ে ফোটাবো, তারপর গ্যাসটা আস্তে করে দেব। এবার আমি একটা মশলা রেডি করে নেব। এর মধ্যে 9-10টার মতো এলাচ দিলাম, 2 চামচের মতো কসুরি মেথি আর 1 চামচ মৌরি। এবার এটাকে আমি শুকনো গুঁড়ো করে নেব। এখানে মটন এখনো সিদ্ধ হয়নি, এখনো একটু সময় লাগবে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, আর একটু সময় লাগবে। হয়ে এসছে কিন্তু আর একটু হবে, আরো আধ ঘন্টার মতো হবে। আরো চাপা দিয়ে দেবো। আর এই যে রাজু বেরোচ্ছে। কেউ তুমি খাবে না তো মটন? এসে আবার খাবে? হ্যাঁ, সব ভাত বাড়ি যাচ্ছে, ভাত বাড়ি যাচ্ছে, তাহলে কি আধ পেটা খাবে নাকি ভাত বাড়িতে? হ্যাঁ,
এক পিস খাবো।
ও নাকি এসে খাবে এক পিস। আমি আধ পেটা খাবে নাকি ভাত বাড়িতে তাহলে? এটা এখনো হয়নি, এটা এখনো হবে, আধ ঘন্টা হবে। মানে আজকে রুটি হয়েছে, ছেলে বললো এরকম রুটি হয়ে গেছে, এটা সে মেলা থেকে কিনে এনেছিলাম এটা। ছেলে বললো নাকি মটন রোগান জোসের সাথে ভাত যায় না। এরকম স্যালাড কাটছিলাম। মাংসটা অনেকটা সিদ্ধ হতে বাকি, আধ ঘন্টা লাগবে। এখন প্রায় 1টা বাজে, 1 ঘন্টা হয়ে গেল মাংসটা চাপা দেওয়া আছে, হচ্ছে। তার মধ্যে আমার রুটি হয়ে গেল। চলো মাংসটা হোক। এবার এর মধ্যে এই যে টক দই আমি ফেটিয়ে নিয়েছি, এই যে মশলাটা গুঁড়ো করলাম, এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে টক দইয়ের মধ্যে পুরো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এবার এটা আরও 5 মিনিট আমি এইভাবে ফোটাবো গ্যাসটা জোরে দিয়ে। এতে আমি 3 চামচ ঘি নিয়েছি। এবার এর মধ্যে ঘিটা আগে গলে যাক। এবার এর মধ্যে আমি এই রতন জোত দেব। এই রতন জোতটা আবার ঘিয়ের মধ্যে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে কালার চেঞ্জ হচ্ছে ঘিয়ে, এই যে লাল হচ্ছে এই রংটা। আমি মাংসটা ওদিকটা শিফট করে দিয়েছি। যেটা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার এর মধ্যে এটা দিয়ে দেবো। ব্যাস, এটা কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব। এই যেখানে আমার ছেলে খেতে বসে পড়েছে, আর এই যে আমার খাবার বেড়ে নিয়েছি। আর এই যে দেখতে ঠিক এরকম হয়েছে। এই যে এখানে স্যালাডের বাটি।
হুম, ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে।
তো চলুন আমরা খেয়ে নিই এবারে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় 8:30 বাজে। এখন বেরোচ্ছি আমি একটু রেডি হয়ে। বেরোবার ইচ্ছা ছিল না আজকে, কারণ আজকে না ওয়াইফাইয়ের ভীষণ সমস্যা হচ্ছে। সকাল থেকে আমি ব্লগ পোস্ট করতে পারিনি, এই সবে মাত্র একটু আগে পোস্ট করলাম। আর এখানে বিট কেটে দেখুন, এখানে বিট কেটে রেখেছি, এসে এটা ভাজবো। মাংস আছে, কিন্তু কি বলুন তো, এর খাসি মাংস তো রাত্রিবেলা না কেউ খেতে চায় না, ওই দু পিস করে বার করে রেখেছি, এসে গরম করব আর এই বিটটা ভাজবো। যাবো একটু দোকানে যাবো। আর এই দেখুন এখানে আমাদের যে কাজটা বাকি ছিল এখানটা খুব সুন্দর হয়ে গেছে,
মোবিলটা ফেললো কেন কে জানে। চলো উঠি
পুরোটা কমপ্লিট হয়ে গেছে।
উঠি।
আর এই যে বাবা আর ছেলে, চলুন যাওয়া যাক। এখন এসছি একটুখানি বাপের বাড়িতে দোকান থেকে হয়ে। এখানে মা করছে তেলে ভাজা। এই যে আমা দেখো, হাই বলো। এই যে জামাইকে খেতে দিয়েছে, আর এই যে খাচ্ছে। বাড়ি এসে গেছি, এসে আর এখানে বিট ভাজা বসিয়েছি। এই সবে মাত্র বাড়ি এলাম, এসে আর ঝট করে বিটটা ভাজতে দিলাম। এখন কটা বাজে? এখন 10টা 10, 10টা 10 বাজে। আর এসছি, মা আবার এখানে ছেলের জন্য কেক দিয়েছে, আর আমাকে দুটো নাইটি দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ ফোনের চার্জ হঠাৎই শেষ হয়ে গিয়েছিল একদম, ওই জন্য। তো এখন বাজে 10টা বাজে, আর হ্যাঁ 10টা বাজে এখন। এখন আমি এখানে টিফিন বানাচ্ছি। কালকে অনেক রাত হয়ে গিয়েছিলো বলে রুটি সেরকমভাবে কেউ খায়নি, তো রুটি বেঁচে গিয়েছিলো, সেই রুটি দিয়েই আজকে রোল বানাচ্ছি। দান দেখাই। দেখুন এখানে রাজুরটা রেডি, আর ছেলে এখানটা আমারটা বসিয়েছি, ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।